ওরে বাইরে ভাই, তোকে আর খেলা লাগবে না ভাই। তোরা এই কি কয় যে দুবাই থাইকা যা, দুবাই থাইকা ভিসা লাগাইয়া কাজ কর, কাজ করিয়া রেমিটেন্স পাঠা দেশে, দেশের অর্থনৈতিক চাকা দেখ একটু চাঙ্গা হয়ে বানাইতে পারো নাই, ঠিক আছে? দেশের মানুষের টাকা তো খালি বইসা বইসা ওই কি কয় যে বিরিয়ানি খাবি, আর মাসে মাসে বসে বসে লক্ষ লক্ষ টাকা বেতন নিবি, ঠিক আছে? কষ্ট কিরে কয় তা তো আর বোঝো না, ঠিক আছে? দেশের কি বলে যে হিরো, আপনারা হয়েছেন হিরো, হিরো না তো জিরো বোঝা যায়, বুঝতে পারছেন? আপনারা এই দেশে থাইকা ভিসা লাগাইয়া তারপর যাই আপনারা কি বলে যে দেশে রেমিটেন্স পাঠান, কাজ হইব, দেশের অর্থনৈতিক চাকা করবো। নাইলে দেশে যাইয়া দুইটা হালের গরু কিনবেন আর নাঙল জোয়াল নিয়া হাল চাষ করবেন, যাতে মনে করেন যে দেশের কৃষিখাতটা নাইলে উন্নত হয়। আর ওই লক্ষ লক্ষ টাকা নিয়ে এরপর এসি রুমে থাকার দরকার নেই, বুঝতে পারছেন? এরা হইছে দেশের হিরো। বেটা যা করো, ইয়ে কি খেলা কয়? আর সে পোলাপানেও দেশে বই রান বেশি করে, ঠিক আছে? 15, 16, 17 ওভার খেলে এতে বেশি করে। প্রত্যেক মাসে মাসে বেতন নাও, কি প্র্যাকটিস করায় না? শেখো না, কি করো? আইও মোরা আলকুস্তাই আইও, মোগলাক খেলতে আইও, সমস্যা নাই। মোরাও খেলেছি ইন্টার স্কুল, ক্লাব, জেলা পর্যায়ে সব খেলেছি, ডিউস খেলছি। আইসো, তোমরাও প্র্যাকটিস করো বছরকে বছর, আমরা না এক মাস করবো, তারপর তোমার সাথে খেলবো, ঠিক আছে? দেখি কারা হিরো হয়। খেলা সারান দিছে আজকে 15-16 বছর, তারপরও সমস্যা নেই, আসো এক মাস প্র্যাকটিস করো, ঠিক আছে? দেখা যাক তাহলে কারা পায়। আর নাটক বাদ দিয়া দেশে যাইয়া হাল চাষ করো তাইলে। আর নাহলে বলছি এই দেশে থাইকা যাও ভিসা লাগাইয়া, সেইটা ভালো হইব, বুঝতে পারছো? কারণ তোমরা দেশের টাকাগুলো আর নষ্ট করো না। কোটি কোটি টাকা ক্রিকেট বোর্ডে, টাকাগুলো কি করে? হ্যাঁ, শুধু খালি মানুষের শোনায়। আর তোমরা কি করো? খালি মাস শেষে সেইখান থেকে বেতন নাও। ওকে, তোমাদের সাথে তোমাকে বিষয়ে আমার কথা বলতেও ভাল লাগতেছে না।